সাদৃশ্য নাই আলী রাজি আল্লাহ তালু থেকে বর্ণিত তিনি বলছেন আমার আলী রাসুল্লাহ সালাম আলা বুধ নেহি আমাকে নির্দেশ দিলেন যে আমি যেন নবী সাল্লা সাল্লামের যে কুরবানি হচ্ছে এই দায়িত্ব কুরবানি করার দায়িত্ব পালন করি ওয়ান আতাসাদ্দা কাবেল আর আমি যেন তার গোস্ত দান করি দিই সাদকা করি ও জুলু দেহা চামড়াও দান করে দিই ও আজিল্লা আর ওর যে সাথে সাজ সরঞ্জাম আছে এটা ও উটের পিঠে হতে চাপছিল তার ওপর যাছিল আর কি বসার জন্য সিট যা সব থাকে সেটাও যেন দিয়ে দি ওয়া আনলা উতি আল জজ্জার মিন হশয়ান আর কওয়সাইকে জানো গোস্ত থেকে কিছুই না দি এই কি জন্য বললাম এই জন্য বললাম যে আমাদের দেশের মুল্লা হুজুর না হলে কুরবানি জবাই হয় না এরা দেশি तरीका কুরবানি জবাই করে তাই না ভুল কথা সুন্নাত হচ্ছে নিজের কুরবানি নিজে করবেন আর নিজে যদি ভিতু হন রক্ত দেখতে পারেন না ভিতর খারাপ হয়ে যায় বেহুশ হয়ে যায় কিছু এইরকম কাপুরুষ আছে হ্যাঁ অথবা যানের দিক থেকে দুর্বল পারছেন না মহিলা মানুষ নিজে জবাই করতে পারবেন না এমন এমনকি মহিলাকে বলেছেন যে তুমি দাঁড়িয়ে দেখো যে তোমার কুর্মাইটা জবাই হচ্ছে পর্দার আড়াল থেকে বা পর্দা করে দাঁড়িয়ে দেখো যে আমার কুরমাইটা জবাই হচ্ছে কোন পুরুষ জবাই করছে আরো দেখু আচ্ছা মহিলা যদি জবাই করে তাহলে কি হবে না হ্যাঁ এক শ্রেণীর লোকেরা ফতুয়া দিয়েছে মহিলা জবাই মকরু এই জন্য খাসি মুরুক বাড়িতে যে জবাই মেহমান এসে ওই মুরগি জবাই করতে আমাদের দেশে মহিলা কি দেয় না মকরু হয়ে যা মকরু হয়ে যাবে এটা ভুল কথা নবী করিম সাল্লাম কষাই কি দিতে নিষেধ করলেন আমাদের দেশের হুজুররা না হলে কষাইয়ের কাজ হয় না মানে খাল চামড়া ছড়াবে না শুধু বিসমিল্লা আল্লাহ করার জন্য হুজুর লাগবে হুজুর লাগবে করে দেয় হুজুরদেরকে হুজুর হুজুরদেরও বাস লাভ আর লাভ গোস্ত বাড়িতে হ্যাঁ আজকাল টাকা নিচ্ছে আমরা ছোট কালে দেখতাম এই নাজাইজ কাজটা করতো টাকা দিলে তো দোষ নেই কেউ জবাই করে দিল চামড়া ছড়িয়ে দিল গোস্ত কেটে দিল টুকরো করে দিল টাকা দিছেন অসুবিধাটা এক্সট্রাটা কিন্তু গোস্ত থেকে দিলেন হুজুর যেহেতু জবাই করে দিয়েছে যার এই হুজুর বাড়ি এক কিলো দিয়ে আয় দুই কিলো দিয়ে আয় এটা জায়েজ নয় নবীকারী নির্দেশ দিচ্ছেন ওয়ালা ওয়ানলা ওতিল জাজারাসাই জবাইকারীকে কসাইকে যেন ওতে থেকে পারিশ্রমিক হিসাবে না দি আপনি পারিশ্রমিক হুজুরে যেন বলেন আর না বলেন সেটা পারিশ্রমিক আপনি বলছেন যে গিফট দিচ্ছে আপনি অন্য কাউকে দিবেন আমি জবাই করতে যাইনি আমাকে দেবেন কিন্তু যেই হুজুর জবাই করতে গেছে তাকে দেবেন আপনি তাই না তাহলে পারিশ্রমিক হলো এটা হাদিয়া হলো না হাদিয়া হলে যে কোনো ভালো মানুষকে আপনি দিতেন তাহলে জি সুতরাং এই তারিখা জাহেজ না জাহানি কালা বললেন নবী সালাম নাহানো নৌতি হামিন দেনা আলী রাজি আল্লাহ বলছেন যে আমরা কষাই কি দিতে এমন নাই যে বেগার খাটিয়ে নিতাম বেগার বলেন তো আপনার না বিনা পয়সা খাটিয়ে না তো বিনা পয়সা বেগার খাটিয়ে নিতাম না বরং আমরা নিজের পক্ষ থেকে দিতাম পয়সা পারিশ্রমিক দিতাম যা দেওয়ার পারিশ্রমিক দিলাম জবাই করে দিল চামড়া ছড়িয়ে দিল আরো মেহনত করলো সেই মৃত ব্যক্তির কোরবানি সম্পর্কে কারণ আমাদের দেশে মৃত লোকেরই কোরবানি বেশি করে লোকেরা এই সম্পর্কে শুনে রাখেন অনেক অলমারা বলেছি একটু ইঙ্গিত করেছি প্রথম দিকে মৃত লোকের কোরবানি প্রথম কথা করবেন না আর যদি করেন তাহলে জীবিতদের সাথে তাদেরকে শরীর করে নিয়ত করে নেবেন আল্লাহ আমার যারা আত্মীয় স্বজন মারা গেছে তাদেরকে তুমি এই কোরবানি থেকে নেকি দিও এইভাবে আপনার নিজের নামে কোরবানি করেন তাদেরকেও নিয়তে শরিক করে নেন বলেছেন আর যদি তাদের জন্য আলাদা করেই করেন কিছু বলছেন না এটি যায়োজ নামে কোরবানি করা প্রমাণিত নয় আর বাকি কিছু আলমরা বলেছেন যদি শুধু মৃতর নামে কোরবানি যে একটা ভাগ আমি মৃত না আমার মৃত আব্বার নামে করলাম মৃত মায়ের নামে দাদা দাদি নানা নানা নামে করলাম তাহলে সতর্কতা হচ্ছে যে সে গোস্ত গরিব মিসকিনে পুরোটাই দান করে দেবেন আরেকটি মশলা হচ্ছে কুরবানির গোস্ত তিন ভাগ করা সম্পর্কে তিন ভাগ করা ফরজ অজীব নয় তবে উত্তম হচ্ছে তিন ভাগ করা এইভাবে তিন ভাগ হবে আল্লাহ পাক কোরআনে ফাকুল বলেছেন ফাকুলু মিনহা ওয়া আতিমুল বায়সাল ফাকির তোমরা নিজেরাও খাও এবং যারা অসহায় দরিদ্র অভাবী তাদেরকেও খাওয়াও আল্লাহ পাক অন্য আয়াতে বলেছেন সূরা হাজী আয়াতগুলো রয়েছে ওয়া আতিমুল কানিয়া ওয়াল মুতারা তোমরা নিজেরাও খাও এবং যারা লজ্জায় ভিক্ষা করতে আসে না কিন্তু অভাবী ধৈর্যশীল অভাবী আর আর এক দল হচ্ছে অলম তার মানে অধৈর্যশীল অভাব হইলে ভিক্ষা করতে বেরিয়ে যায় দুই দল কি খাওয়া তাহলে গ্রামে এমন লোক আছে যারা লজ্জায় হয়তো চাইতে আসবে না কিন্তু কুরবানি করতে পারিনি তাদেরকে আল্লাহ বেশি খাওয়াইতে বলেছেন আগে তাদের কথা উল্লেখ করেছেন তারপরে যারা ভিক্ষা করতে আসবে বাড়ি বাড়ি আসবে যে আমাকে কিছু কোরবানি করছে তাদেরকেও খাওয়াও আর আত্মীয় স্বজন তাদের হক রয়েছে আত্মীয় স্বজনদেরকে আপনজনদেরকে খাওয়ান তাহলে এইভাবে অলমারা এই ইস্তেহাত করে বলেছেন যদি কেউ ভাগ করে তো ভালো কথা এক ভাগ নিজের পরিবারের জন্য এক ভাগ আত্মীয় স্বজন আর বন্ধু বান্ধবের জন্য আর এক ভাগ গরিব মিষ্কিনদের জন্য গ্রামের এভাবে তিন ভাগ করে তো ভালো কথা কিন্তু এটি অজেব নয় যদি পরিস্থিতি আপনার এইরকম হয় যে গরিবের সংখ্যা বেশি তাহলে গরিবের ভাগটা বাড়িয়ে দেন এটি হচ্ছে উত্তম যদি দেখা যায় না তার চাইতে বেশি আমি বেশি অভাবী আমার বাড়িতে বেশি প্রয়োজন মেহমান আসবে অতিথি আসবে হয়তো গরিব মানুষ আর ছেলেমেয়ের বিবাহ লাগিয়েছেন কোরবানির মৌসুমে কোনোরকম এটা দিয়েছে সেরি দি গরিব মানুষ তাছাড়া উপায় নেই হয়তো তাহলে আপনি বেশি যদি আপনি নিজের জন্য রেখে নিজের পরিবার বা ওই মেহমানদের জন্য রেখে নেন কোনো দোষ নেই আল্লাহ পাক এই ক্ষেত্রে দিনকে খুব সহজ করেছেন সিং ভাঙা না থাকলে হলো পুরো যদি একবার গোড়া থেকে ভাঙা না থাকে আর ওঠেনি সিং বের হয়নি কোনো দোষ নেই তবে সিং অলা হওয়া ভালো নবী সালাম সিংওয়ালা করেছেন সিংওয়ালা হলে ভালো ফ্রিজে রেখে দীর্ঘদিন ধরে খায় নবিসলাম জামানে তিন দিনের বেশি নিষেধ ছিল তারপরে অনুমতি দেওয়া হয়েছে সুতরাং গরিব মিস্কিনকে দিয়ে যদি থাকে একজন লোক যদি দশটা কুরবানি করে আর যদি ফ্রিজে রেখে খায় কোনো দোষ নেই বেশি দিনও খেতে পারে তবে গরিবকে দিলো না আজকাল যেমন হচ্ছে ফ্রিজের দেশে বিশেষ গরিবকে দেওয়ার নাম কথা নেই পাশে গরিব দুঃখী রয়েছে কাউকে কিছু দেয় না কারণ ফ্রিজ আছে দু চারটা খাসি গরু রাখার মতো সব ঢুকিয়ে রেখে দিলো এইটি জায়েজ নাই আল্লাহ খেতে বলেছেন খাওয়াইতে বলেছেন ফাকুলু মেনহা ওয়া তেমু সাথে সাথে বলেছেন খাও এবং খাওয়াও দুটোই করতে হবে পরিবার নির্ভর শুধু নিজ পরিবারে খাওয়া বললাম তো যদি প্রয়োজন এরকম থাকে অভাব নিজেরই অভাব থাকে অনেক গরিব মানুষ কোন রকম কুরবানিটা দিয়েছে নিজেই অভাবই হয়তো তাহলে বেশিরভাগ যদি নিজের ছেলে মেয়েদের জন্য রাখে যান সারা বছর তো ছেলেমেয়ে আর কোরবানি হয়তো আর গোস্ত খাওয়ার মতো ক্ষমতা নাই কিনে

সে দুই অটোমেটিক তালাক না কোনো মহিলা তালাক না দিলে দুই বছরের তালাক হয় না বরং পঞ্চাশ বছর তালাক হবে না একশো বছরও তালাক হবে না তবে হারিয়ে যাওয়া মানুষ যদি নিখোঁজ হয়ে যায় নিখোঁজ হয়ে যায় তাহলে চার বছর চার বছর পরে আবার চার মাস দশ দিনের বিদ্যুৎ কেটে তারপরে চার বছর নিখোঁজ যখন তখন স্বামী নেই মারা গেছে নিশ্চয়ই চিঠিপত্র নেই টেলিফোন নেই কোনো কাছ থেকে নেই বাকি খোঁজ খবর আছে যে না আমার স্বামী আছে বেছে হয় তালাক ঠিক আছে ওইভাবে সারা জিনিস থাকা জরুরি নয় তালাক নিয়ে নেন আপনি বলে যে তুমি এভাবে খোঁজ খবর নেবে না তাহলে তালাক দিয়ে দাও যদি তালাক না দেয় খোঁজও নিচ্ছে না ভরণ পোষণ দিচ্ছে না তালাকও দিচ্ছে না তাহলে কোর্টের আশ্রয় নেন বা ইসলামিক কাজের আশ্রয় নেন মুসলিম কাজের আশ্রয় নেন আশ্রয় নিয়ে আপনি বিবাহ বিচ্ছেদ করে নেন খোলা বিবাহ বিচ্ছেদ করে নেন আর রকম যে বিবাহ বন্ধনে আছে আর তারপরে অন্য কোন যুবকের সাথে পালিয়ে গেল শয়তানি করে আর বিয়ে করে নিল না তারপরে এইখানে করে কি ওই ব্যাগ ডেট দিয়ে কোটে গিয়ে মেয়ের পক্ষ থেকে তালাকনামা করায় না এইভাবে তালাক হবে না যতক্ষণ পর্যন্ত ওই স্বামীকে জানানো না হবে যে তোমার সাথে আমি থাকতে চাই না সুতরাং তুমি জেনে নাও যে আমি তোমার কাছ থেকে খোলা করিয়ে নিচ্ছি জানিয়ে দিয়ে তারপরে খোলা করতে হবে খোলা হয় না দিয়ে করিয়ে নিয়ে তারপরে তারপরে বিয়ে করে তালাক হওয়ার রয়েছে তিন করু আল্লাপাক বলেছে তিন মাস এগুলো কি কাটে সুতরাং এই নাজাইজ বিয়ে হয়নি বিয়ে হয়নি কোনো মতে বিয়ে হয়নি সুতরাং এটি কুকাস দেনা ব্যবিচার হচ্ছে সমাজের লোককে শাসন করা উচিত যেখানে ইসলামিক শাসন নেই

হজে গিয়ে এগারো বারো তেরো রাখা যাবে হজে না গেলে না হজে যারা যাবে না তারা আইয়ামে তার শিখ রোজা রাখবে না বছরে পাঁচ দিন রোজা রাখবে না ঈদ উল ফেতের ঈদ আজহা আইয়ামে এগারো বারো তেরো তারিখ রোজা রাখবে না জি আকিগার ভাগা নেই আকিগার সম্পর্কে ইনশাল্লাহ কিছুদিন পরে এ পরে ঈদের পরে ইনশাল্লাহ আলোচনা হবে আকিকার ভাগটা আকিকে বকরি দিতে হবে ছেলে হলে দুটো বকরি বকরা দিতে হবে আর মেয়ে হলে একটি বললাম তো মেয়ে হইলে একটি ছাগল দম্বা ভেড়া ভেড়ি আর ছেলে হলে দুইটি আর গরুর ভাগা উঠের ভাগায় আঁকি চলবে না এমনকি গরু গোটা গোটা চলবে কিনা এই নিয়ে একফ আছে এটাও সাহবাই গ্রামের জামানের ছিল না পরে তাবেনের জামানে বলছে ঠিক আছে গরু দিলে দাও গোটা গোটা দাও মেয়ের জন্য একটা গোটা গরু দাও বা গোটা উঠ একটা উঠ দাও আর ছেলের জন্য দুটো গরু দাও এরকম দিলেও দেওয়া যেতে পারে হয়তো ভাগ চলবে না ভাগই চলবে না তোমার কোরবানির সাথে কি করে ও তো প্রশ্নে উঠে না রাস্তা শেষ ওখানে ভাগ নেই আকিকার কার ভাগ নেই সাত ভাগ হচ্ছে সর্ব ঊর্ধ্বে সুতরাং অলামারা বলেছেন যদি কেউ পাঁচ ভাগ ছয় ভাগ সাত ভাগ না সাত ভাগের নিচে করে দুই ভাগ যাই যাচ্ছে কোন প্রয়োজন নেই যদি ছোটতে হয় সাত দিনে চোদ্দ দিনে একুশ দিনে তো ভালো কথা তা নাহলে পরে কোরবানি করা দরকার নিজের ছেলে মেয়ের করবে নিজের ছেলে মেয়ের করবে ভাগের কোরবানি নাই বল না ভাগের আখি কেনাই বললাম যে ভাগের আখি কেন মাসলা জানতো না কেন ক্ষতি নাই কিছু মাসলা জানতো না আল্লাহ মাফ করবে জানতো না জানার পরে করবে না এরকম না জেনে অনেক কিছু মাপ আছে কবুল না হইলো কম পক্ষে তার কোরবানিটা তো হবে গোটা গরু ছেলের আর একটা খাসি দিতেন দুটা তো দিতে হবে ছেলের যাক চলবে না দরকার নেই দেওয়ার ঠিক আছে ছেলেদের যদি অভাব থাকে তো একটাও দেওয়া যেতে পারে কোন লোকের অভাব আছে হয়তো ছেলের দুটো দিতে পারছে না দুটো দেওয়া ভালো একটা যদি দেয় তবু চলবে